আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি ফুচকা খেতে গেলাম এবং কী কী করলাম। আজকে আমার খুবই ইচ্ছে করতেছিল ফুচকা খাওয়ার, আর যখনই আমার ফুচকা খেতে ইচ্ছে করে আমি চলে যাই এখানের একটা ফেমাস ফুচকার স্টল আছে, যেখানে সবাই গিয়ে সবসময় ফুচকা খায়, আর এখানের ফুচকাটা আমার কাছে খুবই ভালো লাগে। চলে আসলাম ফুচকা খেতে। এই ফুচকাটা আমার কাছে বেশ ভালো লাগে। ফুচকা খাওয়ার পর আমরা নিলাম চটপটি। চটপটিটা আমার কাছে এত বেশি ভালো লাগেনি, তবে ফুচকাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আসলে এখানের চটপটিটা আমার এর আগে ট্রাই করা হয়নি, কারণ এখানে আসলে ফুচকাই খাওয়া হয় শুধু, কারণ এখানের ফুচকাটা বেস্ট। ফুচকা খাওয়ার পর আমরা একটা ঘর সাজানোর শপে ঢুকলাম। এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস আছে। সবসময় এখান দিয়ে যাওয়া হয়, এখান থেকে কিছু না কিছু একটা কেনা হয়। সবসময় আমি আসলে ফুলের টব বা কিছু না কিছু একটা কেনার চেষ্টা করি, কিন্তু আজকে দেখে আমার কাছে কোনো কিছুই তেমন একটা ভালো লাগেনি, নতুন কোনো জিনিস আসেনি। তাই দেখলাম ঘুরে এখানে একটা আমরা বিড়ালের বাচ্চাও আর বিড়ালের মাকেও দেখতে পেলাম। তারপর ওইটার একটু ভিডিও নিলাম, ওইটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই যে ইনি, ইনি এখানেই থাকেন। দোকানের মালিক বলল বিড়াল দুটো এখানেই থাকে সবসময় ওদের সাথে। তারপর আমরা বাসায় চলে আসলাম।